Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যান আসছে রিপেয়ারের জন্য। তো কাস্টমার জানিয়েছেন এই ফ্যানটি চলে 20 মিনিট চলার পরে ফ্যানটি স্লো হয়ে যায় এবং কটকট করে একটি আওয়াজ হয়, শব্দ করে। তো আসলে আমরা এই ফ্যানটি চালিয়ে দেখব যে ফ্যানটি চলে কিনা। এই ধরনের প্রবলেম হলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কীভাবে রিপেয়ার করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন আমি ফ্যানটি চালিয়ে সিরিজ লাইনে দেখাচ্ছি আপনাদের। ফ্যানটি চলতেছে ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু 20 মিনিট চলার পরে ফ্যানটি নাকি slow হয়ে যায় এবং শব্দ করে, কটকট করে শব্দ হয়। তো এটি কেন হয় এই ফ্যানটি খোলার পরেই বুঝতে পারবো আমরা। তো ফ্যানটি খুলবো। তো ফ্যান খোলার আগে কিছু কাজ করতে হবে, সেটি হচ্ছে যে ফ্যানের যে ক্যাপাসিটারটি আছে এই ক্যাপাসিটার আগে খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চ্যাপটা ক্যাপাসিটার লাগানো। তো চ্যাপটা ক্যাপাসিটার এত পরিমাণে জাম করা, এটা একটু বাড়িয়ে দিয়ে খুলে নিতে হবে। খেয়াল রাখবেন এই ধরনের যদি জাম করা থাকে ক্যাপাসিটার তাহলে একটু সাবধানতার সাথে খুলবেন। তো ক্যাপাসিটারটি আমি খুলে বের করে নিচ্ছি। আগে দেখবো ক্যাপাসিটার ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে। তো ক্যাপাসিটার কি করে আপনারা বুঝবেন ভালো নাকি নষ্ট? তো খুবই সহজ ব্যাপার, ক্যাপাসিটার চেক করার একটি উপায় আছে। সিরিজ বোর্ড দিয়ে আপনারা চেক করবেন। 100 ওয়াটের একটি সিরিজ ল্যাম্প নেবেন, নিয়ে চেক করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করতে হয়। তো এই ক্যাপাসিটারের মান যেটা হচ্ছে 2.5 UF। তো 2.5 ক্যাপাসিটার লাগানো আছে। আমি 100 ওয়াটের একটি সিরিজ ল্যাম্প নিয়েছি এখানে। আগে ক্যাপাসিটার দেখব, যদি ক্যাপাসিটার ভালো থাকে সিরিজ ল্যাম্প হালকা জ্বলবে। তো সিরিজ ল্যাম্পের দিকে ফলো করেন, দেখেন কোনো রকম জ্বলছে না, একটুও জ্বলছে না। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটি একেবারে ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এটি ডিসচার্জ করে নিতে হবে এভাবে। তো আমি এখানে আরেকটি নতুন ক্যাপাসিটার 2.5 দেখতে পাচ্ছেন, এটি মেড ইন থাইল্যান্ড। তো এই থাইল্যান্ড ক্যাপাসিটারটি আমি সিরিজ ল্যাম্পে চেক করব যে জ্বলে কিনা। দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্পটি হালকাভাবে জ্বলতেছে। আমি একটু বাল্বটি ঘুরিয়ে দিই, সহজভাবে দেখতে পারবেন। তো দেখেন বাল্বটি জ্বলছে, এই ক্যাপাসিটারটি ভালো আছে। যদি ক্যাপাসিটার নষ্ট থাকে তাহলে সিরিজ ল্যাম্প একটুও জ্বলবে না। তো ক্যাপাসিটার কীভাবে চেক করতে হয় তা আমরা শিখলাম। ক্যাপাসিটার চেক করার পরে এটি অবশ্যই শর্ট করে ডিসচার্জ করে নেবেন, নাহলে শর্ট করতে পারে। এখন এই ফ্যানের বডি খুলতে হবে। বডি খোলার আগে অবশ্যই মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবেন। সিলিং ফ্যানটি 20 মিনিট চলার পরে কটকট করে কেন শব্দ করে এগুলো জানতে পারবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্যানের বডির যে স্ক্রুগুলো থাকে আমি খুলে নিয়েছি। এরকম তিনটি বড় বড় বোল্ট নিতে হবে। তো এই বোল্টের সাহায্যে আমি এই ফ্যানের বডিটি খুলব। অনেকে আমাকে কমেন্ট করেন আপনারা যে স্যার ফ্যানের বডি খোলার সময় ফেটে গেছে, ভেঙে গেছে, অথবা ফ্যান সেট করার সময় ভেঙে যায়, ফেটে যায়। দেখেন ফ্যান খোলার কিছু কৌশল আছে, এই কৌশলগুলো আপনাদেরকে শিখতে হবে। যত পাতলা বডি ফ্যান হোক খুলতে পারবেন। এই ফ্যানটি অনেক পাতলা এবং অনেক বড় বডি, তাও আমি খুলবো। দেখেন ফ্যানটি ভাঙবে না। এই বোল্টের উপরে বাড়ি দিবেন, একই মাপের বাড়ি দিতে হবে, বাড়িটা কোনোটা কম বেশি হবে না। দেখেন আস্তে আস্তে করে কিন্তু খুলে যাচ্ছে ফ্যানের বডি। তো এদিকে খেয়াল রাখবেন, অনেকে জোরে বাড়ি দেন, এক সাইডে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এই পাতলা বডি এবং বড় বডিটাও খুলে ফেলেছি কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই। দেখেন আলহামদুলিল্লাহ ফ্যানের বডিটা খুলে গেছে। এখন এই কয়েলের যে আর্মিচারটি আছে এটি বের করতে হবে। তো এই যে চুড়ি আছে, চুড়িতেও কিন্তু মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে এই চুড়ি খুলে যাওয়ার পরে চুড়িটি আর জায়গা মতো সেট হয় না। আর জায়গা মতো যদি সেট না হয়, যদি চুড়ি ঘুরে যায়, তাহলে ফ্যান সেট করার পরে ফ্যানটি জাম হয়ে যাবে। তো চুড়ি অবশ্যই আপনারা সুন্দর করে মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবেন। আবার চুড়ি খুলে গেলে আবার চুড়ি ওই দাগে দাগে লাগিয়ে দিবেন, তাহলে ফ্যান এক চান্সে সেট করা সম্ভব হবে। তো আমি তারগুলো ডিসকানেক্ট করে নিচ্ছি, সমস্ত তার কানেকশান ছাড়িয়ে তারপরে এই কয়েলটি বের করতে হবে। এখানে একটি লক দেওয়া আছে, এই লকটি অবশ্যই খুলে বের করে নিতে হবে, না হলে এই আর্মিচারটি খোলা সম্ভব হবে না। তা আমি লকটি সোজা করে খুলে নিচ্ছি। এটি অনেক সহজ, আবার অনেক কঠিন, না বুঝলে একটু বাড়ি দিয়ে নিতে হবে হাতুড় দিয়ে, তারপরে প্লাস দিয়ে ঘুরিয়ে টান দিবেন, খুলে চলে আসবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে খুলতেছি এভাবে খুলে নিতে হবে। যে কোনো কাজ শিখতে গেলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, আমি বারবার বলে থাকি ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্য লাগে এসব কাজ শিখতে গেলে। তো দেখেন বাম হাত দিয়ে এটা হ্যান্ডেলটি ধরবেন এবং ডান হাত দিয়ে কয়েলটি ঘোরাবেন, তাহলে পেজটি অনেকখানি খুলে যাবে। এরপরে এটাকে খাড়া করবেন, করে একটি ব্যানার সাহায্যে এই বডিটা খুলতে হবে। তো খুব সাবধানতার সাথে আস্তে আস্তে করে বাড়ি দিবেন এবং ব্যানারটি বাঁধাবেন বিয়ারিংয়ের উপরে, না হলে বিয়ারিংয়ের যে হাউজ আছে সে হাউজের উপরে। তো দেখতে পাচ্ছেন বডিটি খুলে গেছে। আমি আপনাদের দেখিয়ে দেব কোন জায়গায় বিয়ারিংয়ের ওই জায়গায় বাঁধাতে হয় ব্যানার। তো এটা আমি আগে খুলে নিচ্ছি। সিলিং ফ্যানের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই কয়েলটি বের হয়ে আসছে। এখন এই যে কয়েলের যে আর্মিচারটি আছে, আর্মিচারের যেখানে বিয়ারিং লাগানো হয় এখানে আমি চেক করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় এখানে ক্ষয় হয়ে গেলে এরকম শব্দ আসতে পারে। তো এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন, এই বিয়ারিংয়ের এখানে বাঁধাবেন ব্যানা, অথবা এই হাউজের সাইডে বাঁধাবেন। যদি এই সাইডে চলে যায় ব্যানা তাহলে ফুটো হয়ে যাবে, ফ্যানটি ফেটে যেতে পারে, বডি ভেঙে যেতে পারে। তো এখানে বাঁধানো যাবে না, বাঁধাতে হবে এই বিয়ারিংয়ের উপরে অথবা বিয়ারিংয়ের সাইডে হাউজে। এই বডিতে যদি স্লিপ করে লাগে তাহলে কিন্তু ফ্যানের বডিটা ভেঙে যাবে। তো এই বিয়ারিংটি নষ্ট, দেখেন এই বিয়ারিংটি বল ভেঙে গেছে ভিতরের দিকে। একটু ঘুরতে ঘুরতে যখন ফ্যান গরম হয়, গরম হওয়ার সাথে সাথে বলটি জাম করে এবং শব্দ করতে থাকে। তো একটি পোলারের সাহায্যে আমি এই বিয়ারিংটি বের করে তারপরে এখানে নতুন বিয়ারিং লাগাবো। তো আমার কাছে পোলার আছে, আপনাদের কাছে যাদের কাছে পোলার নাই তারা কীভাবে বের করবেন? দেখেন এই চুড়িটা খুলে গেছে। তো এই চুড়িটা খুলে গেছে, কোনো সমস্যা নাই, আমরা আগের থেকে দাগ দিয়ে রেখেছি, সেই দাগে দাগে লাগিয়ে দিব। এই জন্য চুড়িতে আগে দাগ নিয়ে নিতে হয়, মার্কার দিয়ে দাগ দিয়ে দিলে চুড়িটা খুলে গেলেও কোনো সমস্যা হয় না। তাই আমি বিয়ারিংটি খুলে নিচ্ছি পোলার দিয়ে। যাদের কাছে বিয়ারিং খোলার পোলার নাই তাহলে তারা ব্যানা দিয়ে খুলতে পারেন কোনো একটি যোগান লাগিয়ে। আর যাদের কাছে পোলার আছে আমি রেকমেন্ড করব যে আপনারা পোলার ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এই বিয়ারিংটি এক সাইড কিন্তু জং লেগে নষ্ট হয়ে গেছে এবং এই বিয়ারিংটি জাম, যার কারণে ফ্যানটি শব্দ করে। তো এখানে নতুন বিয়ারিং লাগিয়ে দিলে এই শব্দের প্রবলেমটা চলে যাবে। তো বিয়ারিং লাগানোর আগে এখানে একটা পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে দুটো বিয়ারিং নিয়ে আসছি নতুন, তো এই দুটো বিয়ারিং এখানে লাগিয়ে দিতে হবে। অনেক ফ্যানে দেখবেন বিয়ারিং দুইটা সাইজ থাকে, একটি 62-3, একটি 62-2, মানে একটি ছোট থাকে একটি বড় থাকে। কিন্তু এই ফ্যানের দুইটা বিয়ারিংই বড়। তো এই বিয়ারিংটি সাবধানতার সাথে ভালো করে বসিয়ে নিতে হবে। এখনও বিয়ারিংয়ে একটু ফাঁক আছে, দেখা যাচ্ছে বসে নাই, আমি আর একটু বসিয়ে নিচ্ছি। বিয়ারিংটি ভালো করে বসছে কিনা এগুলো খেয়াল করে নেবেন, দেখে নেবেন। বিয়ারিংটি বসানো হয়ে গেলে এই বডিটা আগে, উপরের যে বডি আছে এটা আগে সেট করতে হবে। তো আমি হাতুড় দিয়ে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে একটু সমান করে বসিয়ে নিচ্ছি। এরপরে একটি কাঠের টুকরা দিয়ে ছোট করে ছোট ছোট বাড়ি দিবেন। দেখে নেবেন এই জায়গায় যে ভালো করে বিয়ারিং বসছে কিনা। যত সময় না বসে অত সময় ভালো করে বসিয়ে নেবেন। এবং এই যে চুড়ি খুলেছিল এই চুড়িটা আবার এই দাগে দাগে আমি এখানে লাগিয়ে দিব। চুড়িটা লাগানোর সময় খেয়াল রাখবেন যেন চুড়িটা উঁচু নিচে হয়ে না থাকে, তাহলে কিন্তু এই আর্মিচারের এই কয়েলটি বেঁধে যাবে এই চুড়ির সাথে। এবং এই হাতুড় দিয়ে যখন চুড়িটা বসাবেন খেয়াল রাখবেন যেন কয়েলের উপরে আঘাত না লাগে। সাবধানতার সাথে কাজ করবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। তো আমি ভালো করে বসিয়ে নিচ্ছি। যত সময় এই কয়েলটি ইজি না হবে তত সময় সুন্দর করে বসিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত দিকে সমানভাবে বসছে চুড়ি। এখন এই কয়েলটি দেখেন একেবারে ইজি হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এখন ফ্যান সেট করলে ফ্যানটি ইজিভাবে চলবে।
এখন আমাদের যে কাজটি করতে হবে, উপরে যে হ্যান্ডেল আছে এই হ্যান্ডেলে এই কয়েলের যে আর্মেচারের যে প্যাচ আছে এটি ভালো করে সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে। এভাবে বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে ঘোরাবেন, টাইট হবে। এবং এখানে যে লকটি থাকে অবশ্যই এই লকটি মনে করে দিয়ে দিবেন, কারণ এই লকের কারণেই এই হ্যান্ডেলের সাথে এই ফ্যানটি ঝুলে থাকে, লক হয়ে থাকে। এরপরে যে ওখানে একটি স্ক্রু আছে ওটি টাইট দিয়ে দিবেন। এখন এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন, নিচের যে বিয়ারিংটি আছে এটাও আমি পুলারের সাহায্যে খুলে নিব। তো এই বিয়ারিং খোলার জন্য আলাদা পুলার ব্যবহার করতেছি আমি। এক একটা বিয়ারিং খোলার এক এক রকমের পুলার হয়। আমার কাছে সব ধরনের পুলার আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে যাদের কাছে নেই তারা আপনারা পুলার কিনে নেবেন, মার্কেটে কিনতে পাওয়া যায়। এখানেও এই বিয়ারিংটি আমি এই নিচের যে বডি আছে বডির সাথেই সেট করব। তো সিলিং ফ্যানের নিচের বডির সাথে বিয়ারিংটি আগে লাগিয়ে নিতে হবে। তো বিয়ারিংটি যদি বডির সাথে আগে লাগানো হয় সেক্ষেত্রে ফ্যানের বডিটা সেট করতে অনেক সহজ হয়ে যায়। আর যদি আমরা আগে আর্মিচারের সাথে লাগাই তাহলে একটু সমস্যা হয়। তো দেখেন এই যে বডির যে দাগ দিয়েছিলাম আমরা ফ্যান খোলার আগে, এই ফ্যানের বডির যে দাগ, এই দাগের দাগে মিলিয়ে রেখে আমরা এখানে স্ক্রুপ লাগিয়ে দিব। স্ক্রুপটি হালকা করে টাইট দিয়ে তারপরে আমরা আবার বডিটাকে ভালো করে বসাবো। কিভাবে বসাবো আপনারা দেখবেন, আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি আগে স্ক্রুপটা একটু টাইট দিয়ে নিচ্ছি, যেন এই স্ক্রুপের জায়গাটা সরে না যায়, ঘুরে না যায়, সেজন্য আমি স্ক্রুপটি কোনোরকম লাগিয়ে নিচ্ছি। তো খেয়াল রাখবেন যে স্ক্রুপের জায়গাটা যেন সরে না যায়। তো দেখেন এখন এই ফ্যানটাকে উল্টো করতে হবে, উল্টিয়ে তারপরে বাড়ি দিতে হবে। এখানে একটি কাঠের টুকরা রেখে বাড়ি দিবেন ছোট ছোট করে। দেখতে পাচ্ছেন ফ্যানের বডিটি কিন্তু মিশে গেছে, একেবারে সেট হয়ে গেছে। এখন এই স্ক্রুপগুলো সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে। ফ্যানের বডির যে স্ক্রুপ আছে এগুলো টাইট দিয়ে নেবেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে স্যার এলডিবিএস যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো কীভাবে রিপেয়ার করতে হয় এর উপরে একটি ভিডিও দেন। দেখেন এলডিবিএস ফ্যানগুলো এখন বর্তমানে বাংলাদেশে এখনও অ্যাভেলেবেল হয়ে পারে নাই, সেজন্য এখন আমাদের শপে আসে নাই। যদি এলডিবিএস ফ্যান আমাদের শপে আসে রিপেয়ারিংয়ের জন্য, অবশ্যই সেই ভিডিওগুলো আমি করে আপনাদের জন্য দিব, শেয়ার করব। তো আমাদের এই ফ্যানের যে বডিগুলো সেট করা হয়ে গেছে, এখন এই ফ্যানের কানেকশানের পালা, এখন কানেকশান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন তারের কানেকশান আছে। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন তিন তারের কানেকশান বুঝেন না। তা এই এখানে যে কানেকশানটি দেখতে পাচ্ছেন, এখানে স্টার্টিং কোনটা, রানিং কোনটা, কমন কোনটা কি করে বের করবেন আমি একটি সিরিজ ল্যাম্পের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটি তার নিচে আর দুটি তার উপরে আছে। তো একটি তার নিচে যেটা সেটার সাথে উপরে যে তারই ধরি না কেন লাইটটি বেশি জ্বলতেছে, এবং উপরে যে দুটো তার আছে এই দুটো তারে লাইটটি কম জ্বলতেছে।
যে দুটো তারে লাইট কম জ্বলতেছে এই দুটো তার হচ্ছে ক্যাপাসিটারে যাবে, আর নিচে যে তারের সাথে কানেকশন ধরলে দেখেন বেশি জ্বলতেছে, এই নিচের তারটি হচ্ছে কমন তার। আপনারা এভাবে নির্ণয় করবেন কোনটা কমন, কোনটা স্টার্টিং, কোনটা রানিং। এখন নিচে যে কমন তারটি আমরা পেয়েছি এই কমনের সাথে আমি ফেজের তারটি জুড়ে দিচ্ছি। এখন উপরে যে দুইটা তার আছে এই দুইটা তার ক্যাপাসিটারে চলে যাবে। ক্যাপাসিটারে স্টার্টিং কোনটা রানিং কোনটা আপনারা বের করতে পারবেন। যে তারের সাথে আপনি কানেকশন করবেন সেই তারেই কিন্তু যদি ফ্যান সোজা চলে তাহলে বুঝবেন ওইটা রানিং, আর যদি উল্টা ঘুরে তাহলে বুঝবেন ওইটা স্টার্টিং, তাহলে আপনাকে ঘুরিয়ে দিতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি একটি তারে গিট মারা আছে, তার মানে ওইটি হচ্ছে রানিং তার। তো আমি ওইটার সাথে কানেকশন করে দিচ্ছি নিউট্রালের। ফেজ এবং নিউট্রাল দুটি তার থাকে 220-র। তো একটি কমানের সাথে দিয়েছি আর একটি রানিংয়ের সাথে ক্যাপাসিটারের সাথে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটি আমি সুন্দর করে টেপ দিয়ে জয়েন করে এই ফ্যানটি আবারও চালাবো, চেক করব যে এই ফ্যানের যে শব্দ ছিল এবং এই শব্দ হচ্ছে কিনা এবং ফ্যানটি যে স্লো ঘুরতো এটা হচ্ছে কিনা। তো বডিটা চেক করে নিচ্ছি আমি, ফ্যানে কোনো বডি আছে কিনা। এরকম আপনারা সেট করার আগে বডি চেক করে নেবেন। তো আমি সুন্দর করে টেপ করে দিচ্ছি যেন শর্ট না হয়। যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন এবং সময় নিয়ে করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো আশা করি এই ফ্যানের কাজ আপনারা যতটুকু বুঝেছেন, কাজগুলো আপনারা যত করবেন তত শিখবেন। যদি বুঝে না থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখেন এখন আমি এখানে সিরিজ ল্যাম্পে ফ্যানটি চালাবো, চেক করব যে আমাদের ফ্যানটি সোজা ঘুরছে কিনা, ফ্যানে কোনো শব্দ আছে কিনা, ফ্যানটির স্পিড বেড়েছে কিনা, সব কিছু আমরা এখন বুঝবো, শিখবো, দেখব। তো দেখেন আমি এখানে সিরিজ ল্যাম্পে লাইনটি দিচ্ছি। ফ্যানটি আলহামদুলিল্লাহ খুব জোরে ঘুরতেছে এবং সিরিজ ল্যাম্পটি যতটা জ্বলতেছে আগে অত জ্বলতো না। এই সিরিজ ল্যাম্প জ্বলার কারণ হচ্ছে স্পিড বেড়েছে, তাই ফ্যান যদি এখন আমি ডাইরেক্ট দিই তাহলে আরও বেশি জোরে ঘুরবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন প্লিজ। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।